না, ওয়ালা ইয়াকুলু ওয়ালা ইয়াশরাবু, এরা খায়ও না, পানও করে না। ফেরেশতা তাহলে কি করে? আল্লাহ পাকের বিধি নিষেধগুলো পালন করে চলে। পবিত্র কোরআন কারিমে ফেরেশতাদের আকৃতি সম্পর্কে সূরা ফাতিরের শুরুতে আলোচনা করা হয়েছে। কাউকে আল্লাহ পাক এক ডানা দিয়েছেন, কাউকে দুটি ডানা দিয়েছেন, কাউকে তিনটি ডানা দিয়েছেন, কাউকে চারটি ডানা দিয়েছেন। সহিহ বুখারীতে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের আকৃতি সম্পর্কে উল্লেখ করা হয়েছে। তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 600 ডানা দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এক ডানা থেকে আর এক ডানার দূরত্ব হচ্ছে 500 বছরের পথ। মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব এবং পশ্চিমের সমান। বলুন সুবহানাল্লাহ। আপনারা সাব্বিহ ইসমা রব্বিকাল আলা, সূরা আলা পাঠ শুনছেন না? এই সূরা আলা, সাব্বিহ ইসমা রব্বিকাল আলা, এই আয়াতের তাফসিরে হাফেজ ইবনু কাসির রহমাতুল্লাহি আলাইহি উল্লেখ করেছেন যে আল্লাহর একজন ফেরেশতা, তার নাম হেসকইল। এই হেসকইল ফেরেশতা, তাকে আল্লাহ পাক আকৃতি দিয়েছেন, বিশাল আকৃতি। তাকে আল্লাহ পাক 18,000 ডানা দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। এই ফেরেশতা একদিন আল্লাহ পাককে বললেন, হে আল্লাহ, আমি আপনার আরশে পাক দেখতে চাই, আমাকে একটু ক্ষমতা দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডাবল ক্ষমতা দিয়ে দিলেন। তার যে 18,000 পাখা ছিল সেটাকে ডাবল করে 36,000 করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। এই 36,000 ডানা নিয়ে সে 20,000 বছর আকাশে উড়াল দিল। উড়াল দেওয়ার পর ক্লান্ত হয়ে পড়লো। এরপর আল্লাহ পাককে বলতেছে, হে আল্লাহ, আরো কত দূর? আরো অনেক দূর। তাহলে আল্লাহ, আমি দেখবো কিভাবে, আমাকে আরো শক্তি দান করুন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আবার তাকে ডাবল শক্তি দান করলেন। 36,000কে ডাবল করলে কত হয়? 72,000 ডানা। এই 72,000 ডানা নিয়ে এবার সে আরো 30,000 বছর আকাশের দিকে উঠল। সুবহানাল্লাহ বলেন। এরপর সে ক্লান্ত হয়ে পড়লো, আল্লাহকে বলতেছে, আল্লাহ, আরো কত দূর? আল্লাহ পাক রব্বুল আলামিন তখন হেসকাইলকে বললেন, হেসকাইল, তোমার এই 72,000 ডানা, যে এক ডানা থেকে আরেক ডানার দূরত্ব হচ্ছে 500 বছরের পথ, তুমি যদি তোমার এই 72,000 ডানা দিয়ে কিয়ামত পর্যন্ত উঠতে থাকো, তারপর আমার আরশের পায়ের নাগাল পাবে না। বলুন সুবহানাল্লাহ। তখনই তিনি বলে উঠলেন, সুবহানা রাব্বিকা, সুবহানা রাব্বিয়াল আলা। এই আয়াত নাজিল হলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত, এই ঘটনা জানতে পেরে সাহাবীদেরকে বললেন, তোমরা সাজদায় গিয়ে সাজদার তাসবিহ বানিয়ে দাও এই ফেরেশতার তাসবিহকে। বলুন সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ পাকের সৃষ্টিতে অনেক বিশালত্ব রয়েছে। সূরা কদর আপনারা পড়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আছে না?
تنزل الملائكة والروح فيها بإذن.